নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি মটর পনির। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, মেথি মটর পনির বানাতে আমি নিয়ে নিয়েছি এখানে পনির, কিউব কিউব করে কেটে নিয়েছি। পনিরটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নেবেন। এখানে আমার আছে আড়াইশো গ্রাম মতো পনির। এখানে নিয়েছি আমি এক বাটি মটরশুঁটি, আর এখানে আমি নিয়েছি মেথির শাক। মেথির শাকটাকে আমি ডগ ডগাগুলো নিয়েছি আর কচি কচি যে পাতাগুলো ছিল একদম সেই পাতাগুলো নিয়েছি। প্রথমে এই মেথির শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নেবো, মটরশুঁটিটাকে একটা স্টিম করে নেবো, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, এই এক দেড় চামচ মতো তেল দিলাম, সাদা তেল। এবার এর মধ্যে আমি কিছু মশলা একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে, এখানে আমি দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চার পাঁচ কোয়া রসুন। দেখুন, দিয়ে দিচ্ছি এই এক কর মতো পাতলা পাতলা করে কেটে রাখা আদা। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাজু, আর দিলাম হচ্ছে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে রাখা আমন্ড। সমস্ত মশলাটাকে আমি প্রথমে ভালো করে একটু ভেজে নেব। দেখুন, মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পাঁচ থেকে ছটা আপনার কিশমিশ, আর দিয়ে দিলাম চার মগজ। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করেই দিতে হবে, এগুলো কিন্তু গরমেই অনেকটা হয়ে যায়। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে কিন্তু এটার একটা পেস্ট বানাবো। এটা পেস্ট আমি কীভাবে বানাবো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে আরও আমি একটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করব। দেখুন, আমার মশলাটা বেটে নেবো। মশলাটা বেটে নেওয়ার মধ্যে মিক্সির মধ্যে আমি সমস্ত মশলা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো তিন টুকরো আর একটা ছোট এক টুকরো, এবার চার টুকরো আমি এখানে দিয়ে দিলাম পনির। এবার এই পনির দিয়েই কিন্তু এটা পেস্ট করবে, তাহলে কিন্তু খুব ভালো হয় খেতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়। দেখুন, এখানে আমি কড়াইটা বসিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার আমি পনিরগুলো ভেজে নেব। দেখুন, পনিরগুলো কিন্তু এরকম তেলটা প্রচণ্ড হয়ে যাবে বা হাই ফ্লেমে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি পনিরগুলো। আমি কিন্তু পনিরগুলো কোনো গরম জলে রাখছি না, কারণ আমাদের এখানে মানে পুনেতে কিন্তু খুব ভালো পনির পাওয়া যায় আমি যেখানে থাকি, সেজন্য আমাদের এখানে কিন্তু পনির গরম জলে রাখতে হয় না। আপনাদের যদি পনির চিপ হয়ে যায় অবশ্যই কিন্তু গরম জলে নুন ফেলে পনিরগুলোকে কিন্তু ভাজার পর সেই জলেই ডুবিয়ে রাখবেন। দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেল। দেখুন এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, এক টুকরো দারচিনি আর একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিস যদি আপনাদের কাছে না থাকে দেওয়ার কোনো দরকার নেই, তখন একটু দারচিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন আর তার সঙ্গে একটু লবঙ্গ যোগ করে নেবেন, তাহলেও কিন্তু হবে। প্রথমে আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু স্টার অ্যানিসটা এখন তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি মেথির শাকটা। মেথির শাকটাকে তেলে ভেজে নেবো আমি প্রথমে। দেখুন মেথির শাকটাকে আমি তেলে ভেজে নিলাম ভালো করে। ভেজে নিয়ে, যেহেতু এটা নরম শাক সেহেতু সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। তো মশলাটাকে এবার খুব ভালো করে আমি কষিয়ে নেবো। সে দেখুন এখানে আমি হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি সবুজ কালারটা রাখার জন্য একদম ন্যাচারাল, দেখুন খুব সুন্দর এসছে এই কালারটা, এই কালারটা রাখার জন্য কিন্তু আমি ইউজ করিনি। আর এখানে কোনো আমি মিষ্টিও ব্যবহার করব না, কারণ কিশমিশ এমনিই মিষ্টি, তো যেহেতু আমি কিশমিশ বাটাটাও দিলাম আপনারা দেখলেন, সেই জন্য কোনোভাবেই আমি এখানে মিষ্টি ব্যবহার করব না। দেখুন এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পনিরে কিন্তু বেশি নুন ভালো লাগে না, সেজন্য নুনটা একটু ধরে দেবেন, লাগলে লাস্টে দেবেন, কিন্তু বেশি হয়ে গেলে একটু তো মুশকিল হয়, বেশি দেবেন না। এবার মিক্সি ধোয়া জলটা দেবো আর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখবো, কারণ অলরেডি আমার মশলা কিন্তু কুকড হয়েই আছে, অনেকটাই রান্না হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, কাজু টাজু সবই ভাজা হয়ে গেছে। দেখো যেহেতু আমি পনির বাটা দিয়েছি, কি সুন্দর এটা একটা ক্রিমি স্ট্রাকচার এসছে, মানে আপনার ফ্রেশ ক্রিম ট্রিম দিলে যেরকম আসে একটা, পুরো এরকম দেখতে হয়েছে। এবার আমি অনেকক্ষণ কষালাম, কষানোর পর এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরশুঁটি। তো আপনারা যদি কাঁচা মটরশুঁটিটা ভালোবাসেন, সেদ্ধ না করে আপনারা ডাইরেক্ট কিন্তু কাঁচা মটরশুঁটিটাও ব্যবহার করতে পারেন। আমার ভালো লাগে না, সেজন্য আমি না সেদ্ধ করে মেশালাম।
দেখুন এই সময় আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু হোয়াইট কালার মানে সাদা রঙ সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু সাইড দিয়ে পুরো তেল ছেড়ে এসছে। এই দেখুন কড়াইয়ের গায়েও কিন্তু এবার লেগে লেগে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি সেদ্ধ করা জলটা, গরম জলটা। দেখুন জলটা দিয়ে দিলাম। এবার আমি জলটাকে ফুটতে দেবো, খুব ভালো করে গ্রেভিটাকে ফুটতে দেবো। এবার দেখুন এবার গ্রেভিটা ফুটে উঠেছে, এই সময় দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি কুচি করে কেটে। দেখুন গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। আর আমি যে স্টার অ্যানিসটা তুলে রেখেছিলাম সেই স্টার অ্যানিসটাও কিন্তু এখন আমি দিয়ে দিলাম। পনির আর স্টার অ্যানিসটা দিয়ে এবার একবার ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন মেথি মাটার পনির আমার রেডি হয়ে গেল। আমি এর থেকে কিন্তু একদমই আর গ্রেভিটা শুকনো করবো না। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো বাটার। দেখুন একটু এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এবার এটাকে বাটারটাকে একটু মেল্ট হতে দেবো। দেখুন যারা পনিরটা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসেন তারা লঙ্কাগুলোকে ফাটিয়ে দিতে পারেন বা মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। আমি কিন্তু বেশি ঝাল করবো না বলে আমি গোটা গোটা লঙ্কাই দিলাম। তো কি সুন্দর গ্রেভিটা এসছে, একদম স্মুথ একটা গ্রেভি এসছে। দেখুন আমার একদম রেডি হয়ে গেল মেথি মাটার পনির। এবার এটাকে একটু ঢেকে রাখবো, একটু গরমটা এর মধ্যে একটু সেট হোক, তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মেথি মটর পনিরে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা এসছে, খুবই সুন্দর এসছে। আচ্ছা, এবার গ্রেভিটা আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, কিন্তু এর গ্রেভি কিন্তু প্রচুর গ্রেভিও ভালো লাগে না, এরকম একটু মাখা মাখাই ভালো লাগে। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখালাম, করবো দেখতে হয়েছে।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম methi matar paneer recipe. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।